পুজোর আগে সেজে উঠেছে বাঁকুড়ার হিডেন স্পট। ছাত্রছাত্রীদের অভিযানের মাধ্যমে বাঁকুড়ার শহরের খুব কাছে অবস্থিত এই হিডেন স্পটটি পুজোর আগে হয়ে যাচ্ছে ঝকঝকে। কোথায় রয়েছে এই জায়গা? কারা সাজিয়ে তুলছে এই জায়গাটিকে? বেলিয়াতোড় যামিনী রায় কলেজের এনসিসি ইউনিট এবারও পুজোর আগে পরিবেশ সচেতনতার সামাজিক বার্তা নিয়ে হাজির হয়েছে বাঁকুড়ার একটি অসাধারণ জায়গায়। তাদের নম্র বার্তা, কেউ সাফাই অভিযানে হাত না লাগাতেই পারেন, কিন্তু খাবারের প্যাকেট, ফলের খোসা, পান বা গুটকার পিক যেন না ফেলেন। সেই একই মতামত নিয়ে হাজির বাঁকুড়ার কোড়ো পাহাড়ে।
মাতার যে আরাধনা শুরু হয়ে যাবে, তাই সেই মন্দির চত্বর, সেই কোড়োর পাহাড়ের সিঁড়ি চত্বর, আশ্রম চত্বর পরিষ্কার করলো আমাদের ভলেন্টিয়াররা। এবং প্রত্যেকটি মানুষের কাছে আমাদের অনুরোধ, আপনারা এই জায়গাগুলো প্রত্যেকে আসুন, দয়া করে প্লাস্টিক ফ্রি রাখুন। এই পাহাড়কে বাঁচাতে গেলে আমাদেরকে প্লাস্টিক ফ্রি রাখতে হবে, তাই দয়া করে এখানটা নোংরা করে যাবেন না। আপনারা
bankura জেলার গঙ্গাজল ঘাঁটি থানার অন্তর্গত কাপিষ্ঠা গ্রামে অবস্থিত এই তপোবন পাহাড়, যার জনপ্রিয় নাম কোড়ো পাহাড়, যে পাহাড়ের গলায় স্বর্ণহারের মতো অবস্থান করছে উত্তম আশ্রম। গাছগাছালিতে ভরা, পাখির কলতানে মুখরিত এই অদ্ভুত জায়গা, যেখানে গেলে হারিয়ে যেতে পারেন আপনি। এখানে দেবীর পুজোয় যেমন দর্শক সমাগম হয়, তেমনি সারা বছর পর্যটকদের ভিড় লেগেই থাকে। পাহাড়ের কোলে আশ্রম থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত সিঁড়ি দিয়ে খুব সহজেই উঠে যাওয়া যায়। গোটা পাহাড় গাছগাছালিতে সবুজে মোড়া থাকে, কিন্তু সারা বছর পর্যটকের আনাগোনা থাকায় সিঁড়ির দুই পাশ নোংরা হয়ে থাকে। পাহাড়ের সবুজ সৌন্দর্যেও ছড়ানো ছেটানো থাকে আবর্জনা। পুজোর আগে সেই কারণে চলছে পরিষ্কার অভিযান।
পরিষ্কার এই পাহাড়ে যখন আসছেন, নিচে আশ্রম রয়েছে, সেই আশ্রম থেকে একটা ঝাঁটা যদি আপনি উপরে নিয়ে চলে আসেন এবং নামার সময় যদি সিঁড়িটা ঝাঁটা ঝাঁটাতে আপনি নেমে যান, তাহলে আপনার খুব একটা ক্ষতি হবে না, কিন্তু এই পাহাড় পরিষ্কার থাকবে। আশ্রমে সংখ্যা মানে সাধু সংখ্যা এবং আশ্রমের যে কর্মী, মানে হৃদয় থেকে ভলেন্টিয়ার কর্মী খুব কম, তাই প্রত্যেকেই সেই হাত বাড়িয়ে দিন। আপনারা আসুন, আশ্রমকে পরিষ্কার রাখুন। পরিষ্কার যদি আপনি নাও করতে পারেন, দয়া করে নোংরা করবেন না। তাই।
হারাধন কর্মকার জানিয়েছেন, দুর্গাপুজোর আগে প্রকৃতিকে একটি ছোট্ট উপহারই দিতে চেয়েছেন তারা। প্রত্যেকটি জনসাধারণের কাছে তিনি অনুরোধ করেছেন যে পাহাড়কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহযোগিতা করতে। পরিষ্কার করাতে হাত না লাগালেও কেউ যেন গুটকা বা পানের পিক না ফেলেন। bankura থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.